বন্ধুরা, আমরা এখন রয়েছি বারো মাইল জঙ্গলে এবং এটি কোথায় অবস্থিত? এটা বাঁকুড়া জেলায় অবস্থিত। এবং এই যে চারিপাশে দেখতে পাচ্ছেন শাল, তমাল, সেগুনের জঙ্গল। এখানে মহুয়া গাছ প্রচুর পরিমাণে দেখা যায়। তবে আমি এই জায়গায় বেড়াতে এসে মুগ্ধ হয়েছি কি, এখানকার এই সবুজ প্রকৃতি, যার টানে আমরা সকলে এখানে আসি বন্ধুরা। আর এখানকার মানুষের পবিত্র মন, সহজ সরল মানুষ। তো এই এই আমার পাশে যে দুজন ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, এদের সঙ্গে আগে আমি পরিচয় করিয়ে দিই। ইনি রয়েছেন পরিতোষ মুর্মু মহাশয়, উনি একজন শিক্ষক মহাশয় পেশায়। আর আরেকজন রয়েছেন বাপ্পাদিত্য বেসরা মহাশয়, ইনি কিন্তু সংবাদ নিউজ এ কাজ করেন, নিউজ চ্যানেলটার নাম হচ্ছে সারি নিউজ।
নমস্কার। সারি নিউজ।
তো আমার এই বারো মাইল জঙ্গলে এসে যে জিনিসটা খারাপ লেগেছে আমি সেটা আগে বলবো, কারণ সেটি আমার এই ভিডিওটি করার উদ্দেশ্য। এই যে দেখুন, এই চারিপাশে জঙ্গলটা পুড়িয়ে দেওয়া হয়েছে বন্ধুরা, সবুজ দেখতে পাচ্ছেন না, সবুজ দেখলে আপনাকে মাথা উপরে তুলতে হচ্ছে। হ্যাঁ, তো আচ্ছা, এই গাছটার নাম কি? এটাই তো শাল গাছ।
এটা শাল শাল গাছ।
আচ্ছা, শাল গাছ। আর এই দেখুন ছোট ছোট গাছগুলি এ পুড়ে গেছে পুরো। তো এই এই ব্যাপারটা আমাকে কষ্ট দিচ্ছে এবং আমার দর্শক বন্ধুরা যারা রয়েছেন এই এই ভিডিওটা দেখছেন, তারা কষ্ট পাচ্ছেন। হ্যাঁ, এবং আমি আরেকজন মাস্টারমশাই এই যে পাশে রয়েছেন হরেকৃষ্ণ মণ্ডল মহাশয়, ইনার ডাকেই আমি এখানে এসেছি। এনার বাড়ি বাঁকুড়া জেলায়। তো এই নিউজ চ্যানেলের যিনি সম্পাদক, ইনার কাছ থেকে আমি জানতে চাই, যেহেতু ইনি সমাজ সচেতনতামূলক বিভিন্ন আলোচনা করেন, ভিডিও তুলে ধরেন আমার দর্শকদের সামনে, তো আমার এই ব্যথা লাগার বিষয়টি আপনার কাছ থেকে পরিষ্কার হয়ে নিতে চাই। কেন এই জঙ্গলে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, এর কি বৈজ্ঞানিক কারণ রয়েছে, এটা না করলে কি হয়, আপনি একটু সহজভাবে বলুন তো আমাদের দর্শকদের।
হ্যাঁ, নমস্কার। এই জঙ্গলে আগুন লাগানোর মানে অতীতকালে বিভিন্ন সময় হয়তো আমরা দেখেছি কাঠে কাঠে ঘষা লেগে দাবানল বা জঙ্গলে আগুন লেগে যাওয়ার যে কথাগুলো আমরা বিভিন্ন বই পড়ে জেনেছি।
হুম হুম
কিন্তু ইদানিংকালে মানুষ, কিছু মানুষ, সবাইকে বলা ঠিক নয়, কিছু মানুষ বিভিন্ন কারণে আগুন লাগিয়ে থাকে। কোনো কোনো মানুষ হয়তো মনে করেন জঙ্গলে যে মহুয়া ফুল বা বা মহুল যেটাকে সাধারণভাবে বলা হয়, সেটা কুড়ানোর জন্য যাতে নিচটা অন্তত পরিষ্কার হয়ে যায়, তাতে কুড়োতে সুবিধা হয়, এটার এটাও একটা কারণ হতে পারে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ও
আবার কিছু মানুষ এই জঙ্গলে গরু চড়াতে নিয়ে আসে, তাহলে তারা হাঁটাচলা করতে যাতে তাদের সমস্যা না হয়। অনেকেরই একটা চিন্তাভাবনা মাথায় কাজ করে যে পোকামাকড় হয়তো তার তলায় লুকিয়ে থাকবে, সাপ ইত্যাদি লুকিয়ে থাকবে, তাদেরকে আক্রমণ করবে, এরকম একটা চিন্তাভাবনা তাদের মাথায় কাজ করতে পারে। কিন্তু এর সাথে যে ইকোসিস্টেম বজায় রাখার জন্য যে সমস্ত ছোট ছোট প্রাণী বা এই ছোট ছোট গাছ, যে গাছগুলো এই জঙ্গলে প্রচুর ঔষধি গাছ আছে, যে গাছ যে গাছগুলো হয়তো সবাই আমরা এখনও চিনি না, এরকমও প্রচুর গাছ আছে, মানে সেই গাছগুলো মানে নষ্ট হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে দিনের পর দিন।
আচ্ছা আচ্ছা,
একটা সময় তো মানুষ জঙ্গলের ঔষধি গাছগুলো নিয়েই তো বেঁচে বর্তে থাকতো, তখন তো আর অত ডাক্তার বা এত কিছু ছিল না। এই এলাকার মানুষ অত মানুষের টাকা পয়সাও নেই যে টাকা খরচা করে চিকিৎসা করাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই সমস্ত জঙ্গলে বিভিন্ন শিকড় পাতা গাছ এই সমস্ত দিয়েই তারা নিজেদের চিকিৎসা করাতো, কিন্তু দিনের পর দিন আস্তে আস্তে এগুলো প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে। এটা একটা সত্যিই সকলের কাছে খুব চিন্তার বিষয়।
তো আপনি তো আপনার একটা নিজস্ব চ্যানেল রয়েছে, তো আপনি এটা নিয়ে প্রচার করেন যে এটা বন্ধ করা প্রয়োজন?
হ্যাঁ, এটা নিয়ে প্রচার তো করা হয়। তাছাড়া নিজেরা যখন জঙ্গলে আগুন লাগে আমরা চেষ্টাও করি, এবং যে কমিটিগুলো আছে, F P C committee, forest protection committee এই এলাকার, তারাও উদ্যোগী হন এবং ফরেস্ট ডিপার্টমেন্ট থেকেও প্রচারের জন্য বলা হয়, ওনারাও প্রচারও করেন। কিন্তু তারপরেও মানে সমস্যাটাকে সম্পূর্ণভাবে নিরসন করা সম্ভব হচ্ছে না।
আচ্ছা, ঠিক আছে। বাপ্পাদিত্য বাবুকে অশেষ ধন্যবাদ জানাই, বিষয়টি আমাদের সামনে পরিষ্কারভাবে তুলে ধরলেন। আচ্ছা, আমার সঙ্গে হরেকৃষ্ণ মণ্ডল মহাশয় রয়েছেন, উনি এখানকারই মানুষ, তো ওনার কাছ থেকেও জানতে চাইবো। আচ্ছা, এই যে জঙ্গল পুড়িয়ে দেওয়া হচ্ছে, এই বিষয়টি আপনি কিভাবে দেখেন বলেন তো?
এই জঙ্গল পোড়ানোর ফলে আমাদের যে ছোটো ছোটো গাছ এবং বেশ কিছু পাখি রয়েছে, পাখিগুলো যারা বড় গাছের উপর বাসা বাঁধতে পারে না, পাথরের কোলে বা ঝোপের ভিতরে বাসা বাঁধে, সেই সব সুন্দর সুন্দর পাখির বাচ্চা পুড়ে যাচ্ছে, ডিম পুড়ে যাচ্ছে। এবং এখানে যে ঔষধি গাছ, ঔষধি গাছটা প্রতি বছর পোড়ানোর ফলে তারা নতুনভাবে উঠতে পারছে না। এবং আমরা একটা সময় ছিল যে আমাদের খাবার বলতে কিন্তু ছিল এই জঙ্গলের ফল, তো সেই ফল থেকে আমরা বঞ্চিত হচ্ছি।
আচ্ছা,
এই যে ছোট ছোট গাছ, এই যে গাছটা দেখছেন, এই গাছটাকে
হুম হুম হুম,
হুম হুম এইটা
আমাদের ভাষায় বলা হয় ভুরু গাছ।
আচ্ছা
খুব
হ্যাঁ, এই গাছটা এটা ঠিক বর্ষার সময় পাকে,
এর ফলটা কিন্তু
আচ্ছা,
তো ফলটা বেশ সুস্বাদু এবং এই ফল খেয়েই আমরা সারা বছরে বেশ কিছু যে ফল পাওয়া যায় সেই ফল খেয়েই আমরা কিন্তু সারা বছর থাকি। আমাদের এলাকার মানুষ একটা সময় ছিল যে আমরা চার দিন পাঁচ দিন পর হয়তো ভাত খেতে পেতাম। তাহলে এই যে চার পাঁচ দিন কিভাবে থাকতাম না, আমরা এই চার পাঁচ দিন কিন্তু ওই বনের ফল খেয়েই থাকতে
একদম একদম বাস্তব,
বাহ,
পারতাম, আমাদের কোনো অসুবিধা হতো না। তো
মানে বন হচ্ছে আমাদের মা, এই জঙ্গল বনের মা, তাই তো?
একদম।
তো যেসব ছোট ছোট গাছ আছে সেই ছোট ছোট গাছের ফল কিন্তু এখন আমরা ঠিকমতো পাচ্ছি না। যেমন ওই ভালো কথায় বলা হয় যেটা বৈচি ফল, সেটা আমরা এখানে ভ্যাচ বলি, এবং পিয়াল, এগুলো তো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ,
এবছর যেমন কেন্দু পাতা যে জানি, ও কেন কিন্তু আমাদের একেবারেই শেষ, কেন আমরা দেখতেই পাচ্ছি না। আসলে সেই ছোটো গাছ পোড়ানোর ফলে বড় গাছ আর হচ্ছে না খুব একটা। তাছাড়াও বিভিন্ন চোরাকারবারিরা বড় বড় ক্যান গাছ কাটে ওই যে খাটিয়া তৈরি করছে, এর ফলে আমরা ক্যান থেকে বঞ্চিত হয়েছি।
বড় গাছ
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। এবার আমি পরিতোষ বাবুর কাছ থেকে একটু জানতে চাই। পরিতোষ মুর্মু মহাশয়, উনি একজন শিক্ষক মহাশয়।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, এই এই যে জঙ্গলের এই পুড়িয়ে দেওয়া হচ্ছে, হ্যাঁ, এটাকে আপনি কিভাবে দেখেন, কিভাবে?
হুম, আমি তো এই জিনিসটা কোনোদিনই সমর্থন করি না। আমি তো জঙ্গলমহলের একদম জঙ্গলের ভিতরের মানুষ।
আচ্ছা
ফরেস্ট এপিসি কমিটিতে জন্ম যখন নেয় তার আগেই আমরা কিন্তু জঙ্গল রাখার কমিটি তৈরি করে ফেলেছিলাম, সফলও হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু এই যে জঙ্গলে আগুন লাগানোটা, আগুন এমন একটি জিনিস, একটি দেশলাইয়ের মামলায় তো কিন্তু পুরো ছারখার করে দেবে।
ও
একজন লোক কোনো দুষ্কৃতী কাজটি করবে, সেটি মানে বাগানো কিন্তু পুড়ে শেষ করে, এবং সেটা এমন সময় করবে মানুষ হয়তো ঘুমন্ত অবস্থায়, যারও যদি ইচ্ছা থাকে যে আমি এই সময়টাই করব, সেটি আমরা রোধ করতে পারছি না।
মানে মাইলকে মাইল পুড়ে পুড়ে আগুন জ্বলতেই থাকবে। হুম।
মানুষ কবে যে তাদের বোধোদয় হবে যে আমরা সামান্য স্বার্থের জন্য ব্যাপক জনকল্যাণের জিনিসগুলো ক্ষতি করছি, সেটি কবে বুঝবে কে জানে।
যাই হোক দর্শক বন্ধুরা, যারা এই পুরো আলোচনাটি শুনেছেন আপনারা বুঝতে পারছেন এটা হচ্ছে একটি সমাজ সচেতনতামূলক প্রচার। হ্যাঁ, এবং এই আমরা চারজন, এরা যাদের তিনজনের সঙ্গে কথা বললাম, এরা এনারা প্রত্যেকেই শিক্ষক মহাশয় এবং এনাদের এই যে দাবিটা শুধুমাত্র এনাদের দাবি নয়, যে কোনো সচেতন মানুষের দাবি। হ্যাঁ, এই জঙ্গলমহলে আগুন লাগানো বন্ধ করা, এনারা কিন্তু প্রত্যেকেই সেই এক দাবিকেই সমর্থন করলেন। এবার এই বিষয়টি যদি আপনাদের মনে হয় যে জঙ্গলটাকে বাঁচিয়ে রাখা প্রয়োজন, এই আগুন লাগানো বন্ধ করা প্রয়োজন, তাহলে আপনাদের বন্ধু বান্ধব মহলে এই জিনিসটাকে প্রচার করুন। কারণ সরকার চেষ্টা করলেও এ সমস্ত কাজ বন্ধ করা যাবে না যতক্ষণ না আমরা সাধারণ মানুষ এটাকে বন্ধ করতে চাইবো।
বন্ধ না হবে। আর আমরা যদি চাই, সাধারণ মানুষ যদি চায়, যে কোনো মুহূর্তে বন্ধ হবে।
একদম ঠিক,
এবং আমাদেরকে বুঝতে হবে যে আমরা যেটি সামান্য কিছু মুনাফার জন্য যে চরম ক্ষতিটা করছি মানব সমাজের মধ্যে, সেটা কিন্তু আর ফিরে পাবো না। না যে ওষুধি গাছগুলোকে চিরতরে বিলুপ্ত করে দেওয়া হচ্ছে এই আগুন পোড়ানোর জন্য, সেটা কিন্তু আর খোঁজাখুঁজি করেও পাওয়া যাবে না।
ঠিক ঠিক ঠিক, হুম, ঠিক আছে। বাপ্পাদিত্য সাহেব, বাপ্পাদিত্য স্যারকে অশেষ ধন্যবাদ জানাই, আপনি এই সুন্দর একটা বিষয়টা আমাদের সামনে তুলে ধরলেন।
হ্যাঁ, না, আপনার আপনার এই পেজের মধ্য দিয়ে প্রচুর মানুষের কাছে এই বার্তা আশা করি পৌঁছাবে এবং আশা করব যে সমস্ত মানুষ এই জঙ্গলকে ভালোবাসেন, প্রকৃতিকে ভালোবাসেন, আগামী দিনে আরও যে ভাবনাগুলো আমরা আমরা অনেকেই করি, বড় বড় পুজো মণ্ডপকে যারা পরিবেশ বান্ধব পুজো মণ্ডপ করেন তাদেরকে পুরস্কৃত করি। আজকের দিনে আমাদের একটা ভাবার সময় হয়তো এসছে, যে সমস্ত গ্রাম, যে সমস্ত এলাকা এই জঙ্গলটাকে রক্ষার কাজে বা এই জঙ্গলে আগুন লাগানো রোধের কাজে এগিয়ে আসছেন, তাদেরকে তাদেরকে পুরস্কৃত করে আরও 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 উৎসাহিত
তাদেরকে যেন পুরস্কৃত যদি করার ভাবনাটা করা হয় তাহলে
কত সুন্দর একটা বার্তা দিচ্ছেন।
করা।
হ্যাঁ, এই জিনিসটা কিন্তু অবশ্যই ভেবে দেখা দরকার আমাদের।
যেন তাদেরকেও পুরস্কৃত করলে তারা যেন
হ্যাঁ, হুম হুম।
আগামী দিনে আশা করি আমরা আমাদের এই জঙ্গল, কারণ এখান থেকে যে অক্সিজেন উৎপাদিত হবে এটা তো শুধু এই জঙ্গলমহলের মানুষ শুধু তারা তো ভোগ করবে না, এটা পুরো পৃথিবীর মাঝেই অক্সিজেন ভাণ্ডারে ছড়িয়ে যাবে।
অনুপ্রাণিত হয়, একা ভোগ করবে।
তাহলে আমরা সকলে মিলে যদি সমবেতভাবে চেষ্টা করি, আশা আশা করি আগামী দিনে সুফল পাবো।
যাই হোক, সকলকে ধন্যবাদ বন্ধুরা, আপনাদেরও ধন্যবাদ। এতক্ষণ ক্যামেরায় ছিলেন রমেশ বিশ্বাস মহাশয়, ওনাকেও ধন্যবাদ।